স্বাগতম সবাইকে বিএড সংক্রান্ত নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর সম্পর্কে। প্রথম প্রশ্নটি হচ্ছে সরকারি এবং বেসরকারি কলেজের মধ্যে পার্থক্য। বেশ কিছু পার্থক্য রয়েছে। প্রথম আমি আসি টাকার পার্থক্য, যেটা মূল। সরকারি কলেজে আপনি দশ থেকে বারো হাজার টাকার মধ্যে কোর্সটি করতে পারবেন, কিন্তু বেসরকারি কলেজে কলেজ ভেদে আপনার পঞ্চাশ, ষাট, সত্তর হাজার টাকা পর্যন্ত লাগতে পারে। আপনি যদি চান যে আমি বিএড কোর্স থেকে কিছু জানতে চাই, কিছু শিখতে চাই, তাহলে আপনার জন্য সরকারি কলেজ। আর যদি চান যে না, আমি শুধু বিএডটা সনদটা চাই, তাহলে আপনার জন্য বেসরকারি কলেজ। এরপরে আপনি কোনো একটা প্রফেশনে আছেন কিন্তু নিয়মিত ক্লাস করতে পারবেন না, আপনার ক্লাস করার মতো সময় নেই, তাহলে আপনার জন্য বেসরকারি কলেজ। আর যদি আপনি ক্লাস করতে পারেন তাহলে আপনার জন্য সরকারি কলেজ। এছাড়া তেমন আর কোনো পার্থক্য নেই, কারণ সরকারি এবং বেসরকারি দুটি কলেজই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যখন বিএড ফাইনাল পরীক্ষার জন্য নোটিশ দিবে, তখন সরকারি এবং বেসরকারি উভয় কলেজের প্রশিক্ষণার্থীরাই কিন্তু একই সাথে পরীক্ষা দেবে। এরপর আসে দ্বিতীয় প্রশ্নে, বেসরকারি কলেজের সুবিধা। বেসরকারি কলেজের সুবিধা অনেক রয়েছে। আপনি একটা প্রফেশনে আছেন, চাকরি করেন বা কোনো কিছু করেন, আপনার পক্ষে ক্লাস করা সম্ভব না, কিন্তু আপনি বিএড করবেন, তাহলে আপনার জন্য উপায় কি? বেসরকারি কলেজ। ক্লাসে যেতে হবে না, মাঝে মধ্যে টুকটাক যাবেন, ইনকোর্স পরীক্ষার সময় ইনকোর্স পরীক্ষা দিয়ে আসলেন। এমনও কলেজ আছে ইনকোর্স পরীক্ষা যা হোক অভ্যন্তরীণভাবে ওইভাবে নেওয়া হয়, সেটা আমি না বলি। তো বেসরকারি কলেজে এই সুবিধাগুলো পাবেন, আপনাকে না ক্লাসে উপস্থিত না থেকেও আপনি পরীক্ষা দিতে পারবেন, এটা সবচেয়ে বড় সুবিধা। মাস্টার্স চলমান বিএড করতে পারবো কি? এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে এই বিএড কোর্সটাকে মাস্টার্স কোর্সের সমমান ধরা হয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ে দ্বৈত ভর্তি এটা মানে অ্যালাউ না। এ কারণে আপনি যদি মাস্টার্সে অধ্যয়নরত থাকেন তাহলে আপনি বিএড করতে পারবেন না। যে কোনো আপনি একটা কোর্স করতে পারবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ে। তাই যারা মাস্টার্সে অধ্যয়ন করতেছেন তারা আপাতত বিএড করতে পারতেছেন না, হয়তো সামনে করতে পারবেন। আচ্ছা, এরপরের প্রশ্ন, বিএডে কি নিয়মিত ক্লাস করা লাগে? এটা অনেকেই প্রশ্ন করেছেন, অনেকের প্রশ্ন এটা যে বিএডে কি নিয়মিত ক্লাস করা লাগবে কিনা।
আগে বলেছি, একটু আগেই বললাম যে সরকারি কলেজ যদি হয় আপনাকে ন্যূনতম একটা পার্সেন্টেজ আছে যেখানে আপনাকে ক্লাসে উপস্থিত থাকতে হবে, না হলে আপনাকে পরীক্ষা দিতে বা ফর্ম ফিল আপ করতে দেওয়া হবে না। সরকারি কলেজগুলোতে কিন্তু আপনাকে ন্যূনতম একটা পার্সেন্ট উপস্থিত থাকতেই হবে, কিন্তু বেসরকারি কলেজের ক্ষেত্রে আপনি ক্লাস না করলেও চলবে, না করলেও আপনি ক্লাস না করলেও দেখা পরীক্ষা দিতে পারবেন, ফর্ম ফিল আপ করতে পারবেন, পরীক্ষা কোনো সমস্যা হবে না। আচ্ছা, এরপরে ভাইবা পাস নিয়ে সংশয়। যারা আঠারোতম নিবন্ধনধারী আছেন তাদের মধ্য থেকে অনেকের চিন্তা যে আমি ভাইবা পরীক্ষা দিলাম, পাশ করতে পারবো কি না, এখনই বিএড ভর্তি হয়ে কি করব। তাদের উদ্দেশ্যে আমার একটি কথা, বিগত বছরের থেকে দেখা যায় যে যারা ভাইবা পরীক্ষা দিয়েছেন বেশিরভাগই কিন্তু পাশ করে ফেলেছেন। যাদের সার্টিফিকেট এবং এনআইডিতে নামের একটু গরমিল বা বিভিন্ন কিছু সমস্যার কারণে হয়তো বা অসা মানে আচরণ থেকে আর কি অসদাচরণের কারণে এরকম দুই একজন প্রার্থী ফেল করে থাকে, কিন্তু পাশের হার কিন্তু আটানব্বই থেকে নিরানব্বই ভাগ। কাজে আপনি নিশ্চিন্তে কিন্তু বিএড করতে পারেন। এছাড়াও যদি আপনি শিক্ষকতা পেশায় আসতে চান তাহলে সামনে আট উনিশতম নিবন্ধন আসবে, বিশতম নিবন্ধন আসবে। যদি আপনি আসতেই চান তাহলে কিন্তু আপনার বিএডটা লাগবেই। সো আপনারা যদি আগেই করে থাকেন তাহলে এটা আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট হয়ে থাকলো। আচ্ছা, এরপরের প্রশ্ন হচ্ছে কোন কোন কলেজ হতে করা যাবে? জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ছিয়াত্তরটি বেসরকারি কলেজ রয়েছে এবং চোদ্দোটি সরকারি কলেজ রয়েছে, মোট নব্বইটি কলেজ। এই নব্বইটি কলেজের যে কোনো একটি কলেজ থেকেই কিন্তু আপনি বিএড করতে পারেন, কোনো সমস্যা হবে না। এবং প্রত্যেকটি কলেজের মান কিন্তু সমান, কারণ সার্টিফিকেটটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকেই আসবে। আর আপনারা যদি চান তাহলে অবশ্যই আমি এই নব্বইটি কলেজের একটা তালিকা আপনাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনি নব্বইটি কলেজের তালিকাটা দেখতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিওতে। যদি এর বাইরেও আপনাদের আরও কিছু প্রশ্ন থাকে বিএড সংক্রান্ত, তাহলে নিঃসন্দেহে করতে পারেন, আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। পাশে থাকবেন, ধন্যবাদ।